এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, ও পৃথিবীর গোলামেরা, তোমরা নামাজকে হেফাজত করো, নামাজকে হেফাজত করো, নামাজের প্রতি যত্নবান হও। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এবার এই মধ্যবর্তী নামাজ কোনটা? মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন সালাতুল আসর, এটা হলো মধ্যবর্তী নামাজ। আল্লাহ তাআলা বিশেষ করে বলেছেন তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজের প্রতি যত্নবান হও, কারণ আসরের নামাজটা অনেক সময় খেলাধুলায় হেলায় কেটে যায়, কারো আবার জোহরের পরে কাইলুলায় ঘুমের মধ্যে আসরের নামাজটা কেটে যায়। এজন্য আল্লাহ বলেছেন হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। নামাজের প্রতি যত্নবান হও আর আল্লাহর সম্মুখে বিনয় ভরে বিনয় চিত্তে আল্লাহ পাকের কুদরতি দরবারে দাঁড়িয়ে যাও।